পালাবো পালাবো।
দুটো খেতে কিন্তু সকালবেলায় বাবানের প্রতিদিন স্কুল থাকে, তো ওই জন্য দুধ কর্নফ্লেক্স খেয়ে যায়।
খুবই টেস্ট হয়েছে।
আজকে তো স্কুল নেই, কালকে ওদের ম্যাথ পরীক্ষা আছে, তো ওই জন্য আজকে সকালবেলায় ওকে ব্রেকফাস্টে দিলাম একটুখানি টমেটো স্যুপ, কেন কেউ ঝাল স্যুপ খেতে পারে না। আর একটা ব্রেড ছিল, ওকে দিয়ে দিলাম, খেয়ে নিক।
Chocolate bread, chocolate bread.
হ্যাঁ, চকলেট ব্রেড, এই ব্রেডটাও ভালোবাসে, ও খেয়ে নিক। কে এই মাত্র দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটা নাচের ভিডিও করেছিলাম, তো এই জন্যে সমস্ত কিছু এই দেখুন বের করে রাখা আছে, একটা কিছু গুছায় নেই, যেমন তেমন করে। আসলে রোদটা চলে গেলে তো ঠিকঠাক ভিডিও হয় না, তো সেই কারণে কোনো রকম করে একটা ভিডিও ঝপ করে করে নিয়েছিলাম। আর এই যে লাইটের দিকে দে,
পলাশের বন পালাবো পালাবো, তিনবার পলাশের বন পালাবো পালাবো। ল্যাংটা ইঁদুরে ঢোল কাটে, ল্যাংটা ইঁদুরে ঢোল কাটে, কাটে রে গতরে গিরি ফুটে। নাচটা আজকে করলাম।
যাই হোক, এই দেখুন আমি ওকে সাজিয়েছি, হি হি হি। দিয়ে পরে এবারে এগুলোকে ওকে খুলিয়ে গুছিয়ে রাখতে হবে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করি কোনো রকম করে উঠেই তারপরে ওকে এসব করানো হয়েছে।
হাই, আমি আপনাদের দাঁত তুলবো।
হ্যাঁ, তা বই কি, তোর দাঁতগুলো সবাই তুলে দিয়ে যাবে। যাই হোক চলুন এগুলো আপাতত গুছিয়ে রাখি, ওর সাজ পোশাক খোলাই দিয়ে একটুকু রেস্ট নিই, তারপরে আবার উঠবো।
কথা।
চলুন। এখন ঘড়ির কাঁটায় 10টা 10, আর এই আমরা রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। চলুন আপাতত রাতের ডিনারটা সেরে ফেলি, আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর খেয়াল রাখবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে রাখবেন। আর নাচটা কেমন লাগলো?